এই দেশের প্রেম আপনাদের প্রতি ছিল না, আপনারা আসলে ক্ষমতার জন্য এই লড়াইটা করেছিলেন। আমরা বাংলাদেশ জামায়াতে_ইসলামী মনে করি পুরনো স্বাধীনতার এই সংগ্রামের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে যারা ভারত চলে গেলেন তাদের মধ্যে কত ভাগ হয়েছিল, কত বিতর্ক হয়েছিল। মৌলানা ভাসানী গিয়েছিলেন, তিনি কেন ফেরত আসলেন? তোফায়েল সাহেব, তাজউদ্দিন সাহেব, শেখ_মুজিব, কি কি ইস্যু নিয়ে বিতর্ক হয়েছিল, আলাদা হলো, মুক্তিবাহিনী হয়ে আরেকটা মুজিব বাহিনী কেন হলো, তার মধ্যে কি তাত্ত্বিক দ্বন্দ্ব ছিল, এসব ইতিহাস এখন সাক্ষী হয়ে আছে। ফলে আপনারা যে একচ্ছত্র মনোপলি নিয়ে স্বাধীনতার চেতনার যে ফেরি করেছেন বাংলাদেশে, কালের পরিক্রমায় আপনাদের সেটা কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে এবং এই দেশের প্রেম আপনাদের প্রতি ছিল না, আপনারা আসলে ক্ষমতার জন্য এই লড়াইটা করেছিলেন।
এরা যে উপদ্রব শুরু করছে, একটু জয়ের মুখ দেখিয়ে যে একটু উপদ্রব শুরু করছে, ষড়যন্ত্র করে জয় করে, ষড়যন্ত্রমূলকভাবে জয় করে যে উপদ্রব বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের মুক্তিকামী মানুষের উপরে, মুক্তিযুদ্ধের মানুষের উপরে যে অত্যাচার তারা শুরু করছে, এটার প্রতিকার কিন্তু হবে। আমি মনে করি আমাকে মেরে ফেলতে পারে, কিন্তু এটার প্রতিকার হবে। এরা কারা? এদের তো এই দেশে থাকারই কোনো অধিকার ছিল না। যারা এই ধরনের কথা বলে, এরা মুক্তিযুদ্ধের কি? এরা তো মুক্তিযুদ্ধের কীট পতঙ্গ, এরা তো মুক্তিযুদ্ধের নরপশু নরাধম। এরা যেভাবে কথা বলে শুনলে গা ঘিন ঘিন করে, ঘৃণা হয়। এইসব ঘৃণিত ব্যক্তিরা, ঘৃণিত, আমি আবারও বললাম, এইসব ঘৃণিত ব্যক্তিরা যাদের পূর্বপুরুষরা আলবদর রাজাকার সৃষ্টি করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে, যারা আমাদের মা বোনকে ধর্ষণ করেছে এবং ধর্ষণ করানোর সুবিধা করে দেওয়ার জন্য পাক বাহিনীর কাছে আমাদের মা বোনদেরকে উপহার হিসাবে দান করেছে, এবং তাদের পূর্বপুরুষেরা আমাদের মুক্তিযুদ্ধের সমস্ত বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, এইসব লোকজনের কথার উত্তর দিতে আমার ঘৃণা লাগে, মনে হয় সাতবার সাবান দিয়ে শরীরটা ধুই। সমস্ত মিথ্যা কথা, মিথ্যা অপবাদ দিয়ে আজকে 54 বছর পরে মানুষকে বিভ্রান্ত করার জন্য, নতুন প্রজন্মকে বিভ্রান্ত করার জন্য কি সব কথা বলছে। কাজে এদের কথা আমি খুব ঘৃণা করি, খুব ঘৃণা করি উত্তর দিতে। এদের কথার আমি উত্তর দিতে চাই না। এরা এখন সময় এবং সুযোগে, এতদিন এইসব সাপগুলা, এইসব কি বলবো ইতিহাসের কলঙ্কের অধ্যায়ের লোকগুলো মুখ লুকায়া বাঁচত। গত 20 বছর কোনো কথা কয় নাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শাড়িরা চলে মুখ লুকায় বাঁচছে। কালকে দেখলাম বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর এবং রাত্রে দেখলাম তারেক রহমানকে যেভাবে এরা কথা বলছে, এরা তো হলো মুনাফে, এরা তো হলো অকৃতজ্ঞ, এরা কি চায় আমি জানি তো, সাপের চেয়েও এরা ভয়ঙ্কর। কাজে এদের কথার কি উত্তর আমি যা ইচ্ছা তা বলতে পারে, বলুক, দেখা যাক সময় আসে কিনা। সত্যের সময় কিন্তু আসবে, সত্য কোনোদিন পরাজিত হবে না এবং সত্য কিন্তু উদ্ভাসিত। কথাটা আমি বললাম, এটা হবেই। আজকে এই লেভেলের লোকগুলা বাংলাদেশে কি কি কথা বলে পালায় পালায় বাঁচছে, পালায় পালায় রয়েছে। যে যুদ্ধ অপরাধীর ঠিকানার মধ্যে এদের তো বয়স ছিল না, নাহলে এরাও পড়তো যে বুদ্ধ অপরাধের নকশার মধ্যে নাম উঠে যায় কিনা। আমি তো জানি কিভাবে হাতে পায়ে ধরে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে। এখন আবার সময় এবং সুযোগে একটু সুযোগ পাই, যেভাবে মুক্তিযুদ্ধকে অপমান করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমানদেরকে, মুক্তিযুদ্ধের মহান বীরদেরকে যেভাবে অপমান করছে, এদের ব্যাপারে আমার কথা বলার কিছু নেই। তবে আমি মনে করি একদিন এদের এই সব কথার উত্তর দিতে হবে, কিন্তু মানুষকে দিতে হবে, বাংলাদেশের 17 কোটি মানুষের সামনে দিতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। এবং এইভাবে যদি করে দেশ কোন দিকে যাবে আমি জানি না।